আমার এই দেশের বিদ্যুতের কি হাল, পানির মতো ঘুমটা কাচের মতো ভেঙে দিল এই কারেন্টে। কালকা রাত 12টায় কারেন্ট নাই 1টা পর্যন্ত, আজকে সারাদিনের জন্য কারেন্ট নিছে গা। বিদ্যুতের কি হাল, এভাবে এগিয়ে থাকলে বাংলাদেশ আর বাঁচবে কতকাল? এটার একটা ইয়ে করার দরকার। একটু পরে পরে বিদ্যুৎ না গেলে এটা কোনো কথা? কারেন্ট জাগা, বিদ্যুৎ জাগা, ঘুমাইতে পারি না, কাঁচা ঘুম কাচের মতো ভেঙে জাগা। কালকা ভাই কইলে কালকা রাত 12টা বাজে একটা ঘুম দিছি, লাইক লাইক, হ্যাঁ, বিদ্যুতের একই হাল। কইলে বিশ্বাস করবেন না ভাই, রাত 12টার সময় এমন একটা ঘুম দিছি, 12টা 10-এ কারেন্টটা গেছে গা। পানির মতো ঘুমটা কাচের মতো ভেঙে দিল এই বিদ্যুতে। আমি আর বিদ্যুৎ নিয়ে কিছু বলতে চাই না, তারপর মামলা হয়ে যাবে।